তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। তো ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। অনেকে কমেন্ট করেছেন যে ভাই মালদ্বীপের ভিসা খুলেছে কিনা, সে বিষয়ে আজকে কথা বলবো। তো ভাই সত্য কথা এটাই, বা মালদ্বীপের ভিসা কিছুদিনের মধ্যে চালু করে দিয়েছে, সবাই যাইতে পারেন। তো বিশ্বাস করলে অনেক কিছু, না করলে ভাই কিছু করার নাই। তো ভাই মালদ্বীপের ভিসা চালু হয়ে গেছে, এজেন্সির কাছে বলেন, এজেন্সিকে না বললে কিন্তু হবে না, তাড়াতাড়ি বলে ফেলুন। তো দেখেন কি বলে। তো তাড়াতাড়ি গেলে মালদ্বীপে ভালো কাজ পাবেন। কান্ট্রিটা হলো ছোট ছোট কান্ট্রি, ভালো কাজ পাবেন। ফস করে গেলে, তাড়াতাড়ি গেলে ভালো কাজ পাবেন, তো দেরিতে গেলে ভালো কাজ পাবেন না। তো ভিউয়ার্স, আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।